কেমন আছেন? খুব ভালো, मैं भी खूब ভালো। आज पहली बार मैं बर्धमान आई हूँ आपके इस इतने अच्छे अवसर पर। मंच पे सभी लोग और ऑडियंस में आप जितने लोग आए हैं, हमारे फैन, हमारे इतने प्यारे मित्र यहाँ के, आप सबको मेरे दिल से अभिनंदन और नमस्कार। आज बहुत खूबसूरत दिन है, ईद उल फितर का दिन है और सबको ईद मुबारक। मैं अपनी तरफ से सिर्फ दो लाइन पेश करती हूँ और इस आयोजन को मैं कंग्रेचुलेशंस कहती हूँ कि इनकी वजह से मैं पहली बार यहाँ आप सबसे मिलने आई हूँ और इन्हीं की वजह से मैं यहाँ स्टेज पे खड़ी हूँ, आप सबके सामने रूबरू होकर कुछ बातें और एक छोटा सा गीत पेश करूँगी। तो मैं थोड़ा पीछे आ जाती हूँ। तो दोस्तों, आज आपके सामने खड़े होकर मैं इतनी खुश हूँ कि इस खुशी को बयान करने के लिए मैं ये गीत गाना चाहती हूँ। ये एक ऐसा गीत है जहां मैं आप सबको धन्यवाद करना चाहती हूँ कि आप लोग इतने दूर से आए और मैं आप सबसे यहाँ मिल रही हूँ। बहुत बहुत शुक्रिया, बहुत बहुत धन्यवाद। तो मेरे ही फिल्म का एक छोटा सा मैं दो लाइन सुना देती हूँ। Thank you. ये गीत कुछ ऐसा है जिसमें मैं ऐसे कलाकार हूँ, एक्ट्रेस हूँ, डांसर हूँ। शादी के बाद मैं अमेरिका चले गई थी और अभी मैं तीस साल के बाद फिर से फिल्म इंडस्ट्री में वापस आ रही हूँ। तो ऐसे में मुझ जैसे कलाकार को आप लोग जैसों के आयोजन और आप लोगों का प्यार बहुत ज़रूरी है। एक कलाकार के लिए उसका ऑडियंस, उसके फैंस सबसे बड़े हैं। तो आप लोग सब।
কারণ আমরা সব সময় বর্ধমান শহরকে এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে শান্তিতে রাখতে চাই। আমরা চেষ্টা করি প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানে সবাই মিলে একসঙ্গে থেকে আজকে বাংলার প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান একটা উৎসবে পরিণত হয়েছে। এটা কোনো মানুষের ব্যক্তিগত আর কোনো সম্প্রদায়ের ব্যক্তিগত অনুষ্ঠান নয়। এখন হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে সব ধর্মীয় অনুষ্ঠানগুলোকে আজকে বাংলায় উৎসবে পরিণত করেছে। তাই আপনারা আমাদের দুর্গাপুজোতেও দেখেন, আমাদের সাহেব থেকে ইফতেখার আহমেদ থেকে তারা আমাদের এত বড় দুর্গাপুজো করে, প্রদীপ রহমান থেকে তারা এত বড় বড় দুর্গাপুজো করে। আবার আমরা মহরমে, ঈদে সবাই মিলে একসঙ্গে চলে আমরা সবাই একসঙ্গে আনন্দ ভোগ করতে চাই, সবাই আমরা ভাই ভাই। কিন্তু যারা বিভিন্নভাবে কিছু অশুভ চক্র, যারা আজকে বাংলাটাকে নিজেদের মধ্যে একটা গন্ডগোল লাগিয়ে সাম্প্রদায়িক গন্ডগোল লাগাবার জন্য একটা চক্রান্ত চেষ্টা করছে, তাই বাংলার প্রতিটি মানুষকে আমাদের একসঙ্গে থাকতে হবে এদের বিরুদ্ধে। কারণ বাংলা গোটা ভারতবর্ষের থেকে আলাদা রাজ্য, যে রাজ্যে সমস্ত সম্প্রদায়ের মানুষ সবাই ভাই ভাই বলে আমরা একসঙ্গে সবাই রয়েছি, আর তারা সেই বাংলাকে ভাঙার জন্য চক্রান্ত করছে। এর বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। কারণ আজকের একটা শুভ দিন, এক মাস ধরে সবাই রোজা রেখেছে, আজকে সবাই ঈদ পালন করছে। সকাল থেকে সারা দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজকে আমাদের এই খুশির ঈদ পালন হচ্ছে। আমরা সকালে টাউন হলেও যে নামাজ পড়া হয় প্রতি বছরই আমরা উপস্থিত থাকি, এবং আজকের আমাদের শহরের সব থেকে বড় উৎসব আমাদের প্রদীপ রহমানের। কারণ আপনারা জানেন এইরকম একজন নায়িকাকে তিনি নিয়ে আসছেন, যে নায়িকাকে সঙ্গে নিয়ে এখন শহরে বিভিন্ন জায়গায় পরিক্রমা চলবে। প্রতিটি মানুষের কাছে আবেদন করব, আপনারা আমাদের সঙ্গেও আপনারা র্যালিতে পায়ে পা মিলাবেন। কারণ আজকের মতো একটা শুভ দিন, এইরকম শুভ দিনে সবাই চায় একসঙ্গে আনন্দ করতে। তাই একসঙ্গে আনন্দ করার জন্য আপনারা সবাই র্যালিতে অংশগ্রহণ করবেন, যাতে আমাদের বর্ধমানের এই ঈদ, আমাদের এই খুশির ঈদ আরো আরো ভালো বছরের পর বছর।